আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বেসিক স্কুলের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিজামুদ্দিন হিরো। আজ আপনাদের সাথে কথা বলবো, এই যে আমার টেবিলের সামনে যে দেখতে পাচ্ছেন এই ফলগুলো, আপনারা অবশ্যই অনেকেই চিনে থাকবেন, শশা। এটা কিন্তু বাংলাদেশের এমন কেউ নাই যে আমরা চিনি না। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এটা একটি জনপ্রিয় একটি সালাদ বলেন, তরকারি বলেন বা অন্য কোনোভাবেই খাবার উপযোগী মনে করেন, এটা কিন্তু সব থেকে জনপ্রিয়। আর আমাদের দেশে রমজান মাস এলে কাঁচা বাজারের মার্কেটে কিন্তু সব থেকে টপ লেভেলের যে হিরো বনে যায়, এটা হলো এই শশা। তো এই শশার বেল্টে যখন এইরকম ধরনের শশা দেখা যায়, আপনারা যেমন দেখতেছেন এরকম শশা যখন হয়, তাহলে কিন্তু একটা চাষির জন্য সব থেকে মাথায় হাত দেওয়ার মতো একটা পর্যায়ে চলে আসে। তাই এই সম্পর্কে আজ আমি বিস্তারিত কথা বলবো যে এই শশাগুলোর মতো কেন আপনাদের ফসলগুলো, আপনাদের খামারের শশাগুলো যখন এরকম অবস্থায় চলে যায়, এর জন্য করণীয় কি, কিভাবে আমরা এটাকে ওভারকাম করতে পারবো, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই যে আমি প্রথমে আপনাদের সাথে বিশ্লেষণ করব, এই দুইটি শশা দেখতে পাচ্ছেন যে আপনারা, এই দেখেন, আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন এই শশাগুলো অন্যান্য শশাগুলো যেরকম পিছনের অংশগুলো মসৃণ আছে, এই দুইটি শশা কিন্তু পিছনের অংশগুলো দেখেন কেমন চিপ মেরে গেছে, পরিপূর্ণ হয়নি। এর সমস্যা কি, এই বিষয় নিয়ে আমি কথা বলবো। এটা হলো মূলত ক্যালসিয়ামের অভাব। যদি আপনার জমিতে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ক্যালসিয়ামের অভাব হলে তাহলে শশার পিছনের অংশ কিন্তু এরকম পরিপূর্ণ না হয়ে কেমন অপরিপক্ক হবে, দেখতে অসুন্দর হবে। এরকম শশা যদি আপনার বেল্টে যদি পাওয়া যায়, তাহলে কিন্তু একটা চাষির জন্য সব থেকে মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, কারণ এরকম শশাগুলো বাজারে চাহিদা থাকে না। তো এর জন্য আপনার সমাধান হলো, এখানে অবশ্যই আপনার মাটিতে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, ক্যালসিয়াম দিতে হবে। এখন প্রশ্ন হলো, ক্যালসিয়াম আপনি কোথায় পাবেন? আমরা বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে থাকি, তার মধ্যে ক্যালসিয়াম কোন সারে আমরা সেটা জানবো। ক্যালসিয়াম পাবেন হলো জিপসাম, জিপসামে পাবেন হলো ক্যালসিয়াম পাবেন 23%, সেখানে সালফার পাবেন 17%। বাজারে প্রচলিত জিপসাম বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন ধরনের জিপসাম ব্যবহার করে, তার মধ্যে আমরা সবথেকে বেশি যেটা চিনি সেটা হলো খোলা যে জিপসাম, যে তুলা, বিভিন্ন জায়গা তুলা সার নামে চেনে, সেটা তুলার মতো সাদা, এটাকে আমরা জিপসাম বলি। কিন্তু এটা মূলত জিপসাম নয়, এটা একটা সারেরই অংশ, এটা সারই বলা যায়, তবে জিপসাম নয়, ক্যালসিয়াম নাই এখানে। ক্যালসিয়াম জিপসাম মূলত যে খনি থেকে যে পাথর আকারে আসে, লামা আকারে পাওয়া যায়, এটা হলো মূলত ক্যালসিয়াম জিপসাম। আর যেটা আমরা ব্যবহার করে থাকি এটা কিন্তু মূলত জিপসাম নয়। আল্লাহ চাহে তো জিপসাম সম্পর্কে অন্য কোনো আরেকটি ভিডিওতে বিস্তারিত কথা বলবো। এরপর আসুন, এই যে শশাটি দেখছেন, অন্যান্য শশাগুলো উপরের দিক নিচের দিক সমান আছে, আর এই শশার মধ্যে দেখবেন যে বোতলের মতো হয়ে আসছে, নিচের দিক অনেক সুন্দর দেখা যায়, উপরের দিক চিকন হয়ে আসছে। যদি আপনার বেল্টের এরকম শশা থাকে তাহলে কিন্তু এখানেও আপনি মাইর খেয়ে যাবেন, কারণ এই শশাগুলো বাজারে চাহিদা খুব কম। তাই এর জন্য সমাধান হলো, এর অভাব হলো মূলত জিঙ্কের অভাবজনিত সমস্যা। যদি আপনার বেল্টে যদি এরকম শশা দেখা যায় তাহলে অবশ্যই আপনি জিঙ্ক স্প্রে করবেন অথবা ছিটাবেন। জিঙ্ক কিন্তু বাজারে প্রচলিত তিন প্রকারের জিঙ্ক পাওয়া যায়, সেটা হলো 10% জিঙ্ক হলো চিলেটেড জিঙ্ক, যেটা আপনি স্প্রে করতে পারেন এবং সারের সাথেও ছিটাতে পারেন। আর পাবেন 21% জিঙ্ক, সেটা হলো হ্যাপ্টাহাইড্রেট। আর পাবেন 36% মনোহাইড্রেট। মনোহাইড্রেট এবং হ্যাপ্টাহাইড্রেট দুইটা অবশ্যই সারের সাথে মিক্সড করে বা এককভাবে ছিটানো যায়। আর চিলেটেড জিঙ্ক কিন্তু স্প্রে বা সারের সাথে দুইভাবে প্রয়োগ করা যায়। আর যদি আপনার ফলদার বৃক্ষে এই সময় কিন্তু ঘাটতি হলো চিলেটেড জিঙ্কের, কারণ স্প্রে করলে খুব দ্রুত কাজে লাগবে, তখন সারের সাথে ছিটালে আপনি ফল পেতে অবশ্যই সময় লাগবে 7 থেকে 10 দিন। তাহলে আপনার জন্য সমাধান হলো এখানে অবশ্যই স্প্রে করতে হবে চিলেটেড জিঙ্ক। তারপর এই যে এই দুইটি শশা দেখতে পাচ্ছেন যে অন্যান্যগুলোর তুলনায়, যেমন এই শশাটি যদিও বা একটু অসুস্থ তারপরও সোজা, আর এই শশা দুটি দেখেন কেমন আঁকা বাঁকা অবস্থায় চলে গেছে। এই যে এটা কেমন লাঙ্গলের মতো অবস্থা ধারণ করছে, এটা আর এক বেঁকা হয়ে কেমন কুঁচকে গেছে। যদি এরকম সমস্যা হয়, এটা কিন্তু আমাদের দেশের ফসলের ম্যাক্সিমাম সমস্যা, শুধু শশা নয়, মরিচ বলেন, বেগুন বলেন, এই ধরনের সমস্যাগুলো সব থেকে বেশি লক্ষ্য করা যায় যে ফল বাঁকা হয়ে যায়। বেগুন খেতে দেখবেন অনেক বেগুন বাঁকা হয়ে যায়, শশা খেতে দেখবেন শশাগুলো এরকম বাঁকা হয়ে যায়, মরিচ খেতে মরিচ লাগাইছেন মরিচগুলো কেমন বাঁকা হয়ে গেছে, সোজা হয় না, সুন্দর দেখা যায় না। এর জন্য সমাধান হলো বোরনের অভাবে কিন্তু এরকম ধরনের ফসল বাঁকা হয়ে যায়। তাই বোরনকে কিন্তু এই কৃষি ফসলের জন্য একটা হ্যামার বলা হয়। বোরন ব্যবহার করলে ফসলগুলো চকচকে হবে, সুন্দর হবে, মসৃণ হবে। তাই এখানে অবশ্যই সাজেস্ট হলো অবশ্যই আপনি বোরন ব্যবহার করবেন। বাজার প্রচলিতভাবে তিন প্রকারের বোরন পাওয়া যায়, তা হলো 15% বোরন, যেটাকে বলে বোরাক্স, তারপর পাবেন 17% বোরন, সেটা হলো বোরিক অ্যাসিড। আমরা যা শিশু কিশোররা আমরা যেটাতে ক্রাম খেলি, ক্রাম বোর্ড খেলতে যে আমরা বোরিক পাউডার ব্যবহার করি, এটাই হলো কিন্তু 17% বোরন, বোরিক অ্যাসিড। তারপর আরেকটি বোরন পাওয়া যায় হলো 20%, সেটা হলো সলুবার বোরন, অর্থাৎ পাউডার যেটা স্প্রে করা যায়। তে আপনার জমিতে আপনি পর্যায় অনুযায়ী বোরন ব্যবহার করতে পারেন। সেটা হলো এই যদি ফলদার বৃক্ষে, ফলদার গাছে, তাহলে অবশ্যই আপনি সলুবার বোরন স্প্রে করতে হবে। এখানে আপনার 15% বা 17% বোরন প্রয়োগ করলে অবশ্যই তার আপনি সঠিক সমাধান পেতে অবশ্যই 7 থেকে 10 দিন সময় লাগবে। এই জন্য আপনার জন্য তড়িৎ গতিতে সমাধান হলো অবশ্যই সলুবার বোরন স্প্রে করবেন। আরেকটি কথা হলো 15% বোরন যেটা বোরাক্স, এটা কিন্তু বাজারে প্রচলিত যে বোরাক্স, এটা আসলে কোনো বোরন আমি মনে করি না, কারণ এটাতে আসলে কোনো বোরন বলতে কিছু থাকে না, এগুলো কোম্পানিগুলো একটা কারসাজি। তাই বোরন ব্যবহার করলে অবশ্যই 17% বা 20% ব্যবহার করেন। আর 17% বোরন অনেক কোম্পানি দেখা গেলো 1 কেজির প্যাকেট নিয়ে আসছে, কিন্তু আসলে যেটা ভালো মানের বোরন সেটা কখনো 1 কেজি প্যাকেট হয় না, এটা হবে আধা কেজি প্যাকেট। আপনি চাইলে সব থেকে উত্তম হবে আপনি খোলা বোরন কিনে ব্যবহার করবেন, যেটা আপনি দেখে ব্যবহার করতে পারবেন যে বোরন অবশ্যই চিনি গুঁড়ার মতো দানা দানা হবে, খুব স্লিপ করবে, পিচ্ছিল হবে। যাক, আর যত কথাই বলি, সব থেকে বড় কথা হলো যদি আপনার ফসলের গাছ, শশা গাছগুলো যদি 3 মাস বা 90 দিনের ঊর্ধ্বে বয়স হয়ে যায়, তাহলে কিন্তু এই ধরনের শশা, এরকম বাঁকা শশাও পাবেন, আবার এরকম বোতলের মতো পাবেন, আবার এই যে নিচের দিকে অসমান অমসৃণ এরকম শশাও পাবেন। কারণ গাছের যখন বয়স হয়ে যায় তখন কিন্তু একযোগে সমস্ত খাবারের অভাব দেখা দেয়। এই সমস্ত খাবার একযোগে মেটাতে গেলে অবশ্যই আপনাকে কম বেশি নিয়মিতভাবে স্প্রে করে যেতে হবে, ক্যালসিয়াম ব্যবহার করতে হবে, চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে হবে, সলুবার বোরন ব্যবহার করতে হবে, তাহলে গাছগুলো নতুন হবে। আর গাছ যতদিন পর্যন্ত মরে যায়নি ততদিন পর্যন্ত ফল কিন্তু আপনি সুন্দর ফল পাবেন। দর্শক, আজ এ পর্যন্ত এই কথা। যদি আমার ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং আমার ভিডিও লাইক করবেন। এই বলেই আশাবাদী। ধন্যবাদ।